নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো SSC MTS এর বিগত বছরে 2023-এ তোমাদের কিন্তু যেটা রয়েছে সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা হয়েছিল তোমাদের 4 তারিখে, সেখানকার তোমাদের কিন্তু ফার্স্ট শিফটে তোমাদের অ্যান্সার যেটা তোমরা দেখতে পাচ্ছ, প্রথম অ্যান্সার তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু আমি সব রকম যেটা রয়েছে যে অ্যান্সার বলে দেবো, তোমরা কিন্তু এগুলো খাতায় লিখে রাখতে পারো অথবা তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট করে রেখে দিতে পারো, যাতে তোমাদের কিন্তু প্রচুর তোমাদের হেল্প হবে। এটা কিন্তু সম্পূর্ণ বিগত বছরের প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, যেখান থেকে আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আজকের থেকে আমরা যত PYQ আছে তোমাদের আমি 2017 পর্যন্ত যত PYQ আছে 23 থেকে আমি কিন্তু সব করিয়ে দেবো। আমার কাছে সব পেপার চলে এসেছে। তো যারা যারা ইন্টারেস্ট আছে অবশ্যই ভিডিওটা mts এর জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য তো হেল্পফুল হবেই। তো তারা অবশ্যই GK GS এর জন্য কোনো রকম 100% সিলেকশন হয়ে যাবে। তোমরা যদি এই ভিডিওটা দেখো 100% সিলেকশন হবেই। আর সাথে তোমরা ইংরেজি চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো প্রথম আমরা শুরু করছি, এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গোয়া ও তোমাদের নোয়ামন্ডি খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত, যেখানে তোমাদের লাস্টের যে অ্যান্সারটা রয়েছে সেটা তোমাদের কিন্তু 4 নম্বর, সেটা কিন্তু তোমাদের ঝাড়খণ্ড হয়ে যাবে। তারপরে এখানে তোমাদের সেকেন্ড কোশ্চেন রয়েছে অর্থ বছর কি। অর্থ বছর হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে সরকারি রাজস্ব উদ্যত সহ একটি বছর নাকি সরকারের, এই তিনটে যে অপশানগুলো দেখতে পাচ্ছ চারটে, এর মধ্যে কিন্তু একটাও নয়। উত্তর তোমাদের হচ্ছে কিন্তু 1 নম্বর। এটি একটি বছরে যেটা রয়েছে সরকারের জন্য আর্থিক প্রতিবেদনের সময়ের প্রতিনিধিত্ব করে। তো এরা তোমার কিন্তু অর্থ বছর কি, তোমাদের কিন্তু ফার্স্ট কোশ্চেনের যেটা রয়েছে ফার্স্ট অ্যান্সারটা কিন্তু এখানে তোমাদের সেকেন্ড কোশ্চেনের ফার্স্ট অ্যান্সারটা তোমাদের কিন্তু হয়ে যাবে। তারপর তোমাদের থার্ড নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, যেখানে সংবিধান তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি আদেশ দ্বিতীয় সংশোধন বিল 2022 ডিসেম্বর 2022-এ পাস হয়েছিল, এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটি কিন্তু তোমাদের অপশান নাম্বার 3 উত্তরপ্রদেশ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ নিম্নলিখিত যে প্রশ্ন রয়েছে তার এখানে একটা 2022 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত কুচিপুড়ি নৃত্যশিল্পীর চয়ন করুন। তো 2022 সালে পদ্মশ্রী পুরস্কারে কে পান কুচিপুড়ি নৃত্যের জন্য? তো এটা কিন্তু তোমাদের কুচিপুড়ি, এটা তোমাদের কিন্তু অপশান নাম্বার 2 পদ্মজা রেড্ডি হয়ে যাবে। আর তোমাদের যত রেড্ডি আছে সবাই কিন্তু এখানে বেশিরভাগটাই তোমাদের কিন্তু কুচিপুড়ির সঙ্গে যুক্ত। আর এখানে তোমরা বলবে যে কুচিপুড়ি কোথাকার, কোন রাজ্যের, কিন্তু এটা তোমাদের কিন্তু যেটা রয়েছে ডান্স। আর এখানে নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, বুদ্ধ পূর্ণিমা হিন্দু মাসে কবে, মানে কোন মাসে এই পূর্ণিমার দিনটা নিশ্চিত করা হয়? তো এটা তোমাদের অপশান নাম্বার কিন্তু 1 হয়ে যাবে, ঠিক আছে। এটা সবাই পারবে। বুদ্ধ পূর্ণিমা বানানো হয় কারণ যেদিন বুদ্ধের জন্মগ্রহণ হয়েছিল এবং এদিন তোমাদের কিন্তু বুদ্ধের জ্ঞান প্রাপ্তি হয়েছিল, ঠিক আছে। আর জ্ঞান প্রাপ্তি কোথায় করেছিলেন বুদ্ধদেব সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নিচের কোনটি আফগানের সরকারি ভাষা? আফগানদের সরকারি ভাষা কি? আফগানদের সরকারি ভাষা হল সিংহল নাকি বার্মিজ নাকি জাংখো? এটা তোমাদের হয়ে যাবে অপশান নাম্বার 3, দাড়ি হচ্ছে আফগানিস্তানের কিন্তু সরকারি ভাষা। সিংহলটা কোথাকার ওটা তোমরা কমেন্ট করে জানাবে। এবং 1927 সালে তোমরা মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেছিলেন কে? তোমরা বলো মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেছিলেন কে? এটা তোমাদের কিন্তু সিম্পল অ্যান্সার হয়ে যাবে সম্পূর্ণ যেটা রয়েছে কে? মহাত্মা গান্ধী? না, মহাত্মা গান্ধী নয়, এটা তোমাদের কিন্তু অবশ্যই ভীমরাও আম্বেদকর, যেটা 1927 সালে কিন্তু তোমাদের এটা যেটা রয়েছে মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেন, যেটা তোমাদের কিন্তু একটা ব্ল্যাক কালারের মন্দির ছিল রামের, ওখান থেকে কিন্তু এটা শুরু হয়। যাই হোক, মন্দিরটার নাম আমার মনে পড়ছে না, তো ওখান থেকে তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এটার উত্তর কিন্তু আমাদের ভীমরাও আম্বেদকর হয়ে যাবে। আর সব প্রশ্নগুলো কিন্তু তোমাদের সব বিগত বছরের প্রশ্ন, কিন্তু একটাও কিন্তু কোনো বাইরের প্রশ্ন নয়, সব বিগত বছরের প্রশ্ন। আমি ডেট টাইমেও কিন্তু বলে দিয়েছি, mts এর জন্য যারা পড়ছো তাদের জন্য হেল্পফুল হবে। গোবিন্দসাগর বাঁধ অথবা ভাগনাগল বাঁধ কোথায় অবস্থিত? এটা কোথায়? রাজস্থানে? না, এটা রাজস্থানে নয়, এটা হচ্ছে অবশ্যই হিমাচল প্রদেশে। এবং কোন নদীর তীরে অবস্থিত এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তার পরবর্তী আরব সাগরের নিম্নে কোন মহাসাগরে বিস্তৃত? আরব সাগর নিম্নে কোন মহাসাগরের সাথে বিস্তৃত? আরব সাগর নিচের দিকে কি আছে বলো? আরব সাগর নিচে আছে তোমাদের কিন্তু ভারত মহাসাগর। তো অপশান নাম্বার 4 এটার উত্তর হয়ে যাবে। নিম্নের কোনটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে MFIS এর তোমাদের একটি মাপ, এটা তোমাদের কি অ্যান্সার হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। বলো বলো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এবং তোমাদের এটার যেটার অ্যান্সারটা রয়েছে সেটা কিন্তু এটা কিন্তু তোমাদের যেটা রয়েছে গ্রামীণ এলাকায় তোমাদের কিন্তু আউটরিচ তোমাদের কিন্তু এটার জন্য যেটা রয়েছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের একটি মাপ। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ, শম্ভু মহারাজ কথকের নিম্নে কোন ঘরানার সাথে বিখ্যাত? ঘরানা যারা পড়নি তো ঘরানা নিয়ে যদি তোমাদের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো শম্ভু মহারাজ কিসে কোন ঘরানার সাথে যুক্ত? অপশান নাম্বার 1 লখনৌ ঘরানার সাথে কিন্তু শম্ভু মহারাজ যুক্ত। আর কোন নাচের সাথে যুক্ত সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ কোনটি? তো প্রাচীনতম স্তূপ কোনটি তোমরা অবশ্যই বলো। এখানে তোমাদের কিন্তু অপশান যেটা রয়েছে এখানের মধ্যে যেটা রয়েছে সাঁচি স্তূপ কিন্তু তোমাদের অ্যান্সার হয়ে যাবে। বৌদ্ধ স্তূপের যেটা রয়েছে বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ হচ্ছে সাঁচি। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছ ভারত সরকারের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা কে করেন? তো উভয় পক্ষের রাজ্যসভা লোকসভা যে নির্বাচনগুলো হয় রাষ্ট্রপতির, সেখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে এবং তোমাদের কিন্তু যেটা স্টেটে এবং তোমাদের যেটা রয়েছে রাজ্যে এবং তোমাদের কেন্দ্রে লোকসভা বিধানসভা যে ভোটগুলো হয় সেটা যারা নেয় সেখানেও অ্যান্সারটা কিন্তু সেম হয়ে যাবে। তাহলে অপশান নাম্বার 2 নির্বাচন কমিশন কিন্তু এই তোমাদের এখানকার কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে। তারপর নিম্নলিখিত কোন সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয় অবশ্যই জানাবে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় 1761 সালে। প্রথম পানিপথ হয় তোমাদের কোথায় তোমাদের হয় কবে হয় যেটা রয়েছে 1526 সালে, কার সাথে হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা যেটা রয়েছে এবং সেকেন্ড পানিপথের যুদ্ধ কবে হয় সেটাও তোমরা কমেন্ট করে জানাবে।
তারপর তোমাদের দেখতে পাচ্ছ আনটাচেবল নামক উপন্যাসটি কে লিখেছেন? আনটাচেবল নামক উপন্যাসটি কে লিখেছেন? এটা কিন্তু অ্যান্সার তোমাদের কিন্তু মুলুকরাজ আনন্দ হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ভারতের বৃহত্তম হকি স্টেডিয়াম, যেটি একটি এটির মধ্যে কোন স্টেডিয়াম মানে এটা কোন রাজ্যে অবস্থিত এই স্টেডিয়ামটি, এটা অবশ্যই তোমাদের কিন্তু অপশান নাম্বার 3 ওড়িশা অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী যেটা দেখতে পাচ্ছ যেখানে নির্দেশমূলক এবং নীতিমূলক তিনটি বিভাগে শ্রেণীভুক্ত করা হয়েছে, এই শ্রেণী বিভাগের অন্তর্ভুক্ত নয় কোনটি, এটা তোমরা বলো তাড়াতাড়ি। এটা কিন্তু তোমাদের অপশান নাম্বার 4 কর্তৃত্বপূর্ণ অ্যান্সার হয়ে যাবে। তারপরে ভারতের প্রথম মহিলা যে জুনিয়র হকি এশিয়ান কাপে শিরোপা জিতেছেন তিনি কোন দেশে পরাজিত করেছিল? এটা হচ্ছে তোমাদের কিন্তু অপশান নাম্বার 4 তোমাদের দক্ষিণ কোরিয়া হয়ে যাবে। তারপর নিম্নলিখিতের মধ্যে কে Sita Illustrated Relating of the Ramayana বইটি লিখেছেন? এটা তোমাদের হয়ে যাবে answer option number Devendra Patnaik, option number 2, ঠিক আছে, এটার অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ পর্যায় সারণী 1 অনুসারে কোন নরম ধাতু বাতাসের সংস্পর্শে আসার সেকেন্ডের মধ্যে কলঙ্কিত হয়ে যায়? এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 সোডিয়াম। তারপর তোমাদের দেখতে পাচ্ছ মেঘালয়ের মানে কোন উপজাতির দ্বারা কাদাস মাস্তি বা বিজয় নৃত্য হলো একটি প্রাচীনতম যুদ্ধ নৃত্য যেটা তোমাদের উপজাতির বিশিষ্ট উৎসবের সময় পরিবেশিত হয়, সেটা তোমাদের কিন্তু অপশন নাম্বার 3 খাসি তোমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আর ইংলিশের জন্য তোমরা যদি PYQ চাও অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের জন্য যেটা রয়েছে যে তোমাদের জন্য কিন্তু আমি এই যে এর অ্যান্সার মানে ইংলিশের যে অ্যান্সারটা রয়েছে PYQ সেটা নিয়ে আসবো। পুরুষদের জন্য হ্যান্ডবলের ওজন কত হয়? পুরুষদের জন্য হ্যান্ডবলের ওজন অপশান নাম্বার 1 425 থেকে 475 গ্রাম কিন্তু তোমাদের পুরুষদের হ্যান্ডবলের ওজন হয়ে থাকে। তো এই হচ্ছে তোমাদের আজকের অ্যান্সার, যেখানে তোমাদের আরেকটা অ্যান্সার বলে দিচ্ছি, নটোয়ারি নৃত্যের সঙ্গে কোন নৃত্য জড়িত রয়েছে এটা তোমরা অবশ্যই বলবে, যেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু কত্থক। এবং এখানে তোমাদের জন্য যেগুলো হোমওয়ার্ক দিলাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে আজকের PYQ। তোমরা যদি PYQটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং এগুলিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর এই ধরনের যদি তোমাদের PYQ চাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু PYQ নিয়ে আসবো, তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর আমার টাচ স্ক্রিন অথবা তোমাদের কিন্তু ট্যাব নেই, সেহেতু আমি কিন্তু স্ক্রিনের উপর দাগ দিয়ে করতে পারছি না, ওর জন্যই তোমাদের কিন্তু অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি, বাট আমি বলে দিচ্ছি সেগুলো তোমরা করে নিতে পারো। আর ভয়েস এবং কোয়ালিটিতে অনেক অসুবিধা হয়। দেখো 7 বছর পুরনো মোবাইল দিয়ে ভিডিও করছি, একটু অসুবিধা তোমাদেরকে সহ্য করতেই হবে, কারণ আমি যেহেতু অসুবিধায় আছি। তো তোমাদের জন্য অনেকটাই কষ্ট করি এবং ভিডিও বানানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছ PYQগুলো নিয়ে এসেছি অনেকদিন পর, একদম এক্সামের এক মাস আগেই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভিডিওর হয়তো ভিউজ অথবা তোমাদের যেটা রয়েছে অনেকই কম হয়, কারণ হচ্ছে যেটা রয়েছে যে আমার সাউন্ড কোয়ালিটিটা একটু খারাপ, কারণ সাউন্ড কোয়ালিটিটা খারাপ আর একটাই কারণ, মোবাইলটা 7 বছর হয়ে গেছে, কত চলবে বলো। তো যাই হোক, মাইক কেনার অবস্থা এখন পরিস্থিতি অ্যাফোর্ড করার পরিস্থিতিতে আমি নেই, বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা অনেক লাইক শেয়ার করে দেবো। আর এই ধরনের ইংরেজিরও কিন্তু আমার রয়েছে, আমার কাছে প্লাস 2017 থেকে 2023 অবধি যত এক্সাম হয়েছে 252খানা আরও বেশি তোমাদের কিন্তু PYQ আমাদের কিন্তু কাছে রয়েছে। সেগুলো তোমাদের যদি কম লাগে PDF তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং সেগুলো তোমরা যদি এইভাবে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু mts জন্য সেগুলো ভিডিও নিয়ে আসবো। আর ইংলিশেরও কিন্তু সেম রয়েছে, তো ইংলিশের জন্য যদি চাও তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। রিজনিংয়ের জন্য যদি চাও তো কমেন্ট করে জানাতে পারো। আর স্পেশালি তোমরা জিকে এবং ইংলিশের জন্য কিন্তু আমার চ্যানেলটি ফলো করতে পারো, যেখানে জিকে আর ইংলিশের ওপরে কিন্তু তোমার যেটা রয়েছে যে পুরো mts-টা টিকে রয়েছে। তো mts এর জিকে ইংলিশ যার ভালো সেই একমাত্র মিনিমাম 18 থেকে 20, 18টার উপরে যে করে আসতে পারবে তার চাকরি নিশ্চিত। তো তোমরা দেখো তোমরা কি করবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে ভিডিওটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ বন্ধুরা, ভালো।